আমার তো প্রত্যেকটা কাজ আসলে নিজের কাজ বা তারপরেও যদি চুজ করে এমন কোন গল্পের নাম বলতে হয় যেটা আমার মনে দাগ কেটেছে তাহলে আমি অবশ্যই বলবো চিরকাল আজ ভিকি জায়দ ভাইয়ার ওই কাজটা যখন করেছিলাম সেটা না এটার আগেই আরেকটা কাজ করেছি যেটা আমার টার্নিং পয়েন্ট ছিল আমি সেখান থেকে শুরু করি সো দুই হাজার যখন বড় ছেলে বের হয় বড় ছেলে আসলে অনেক বড়ো একটা ইম্প্যাক্ট ফেলে নাটক ইন্ডাস্ট্রির উপর এবং ওই সময় তো আপনার এখন ভাইরাল ওয়ার্ডটা তো খুবই কমন কিন্তু ওই সময় এতটা সোশ্যাল মিডিয়ার ইউজ না থাকাতেও কাজটা ওভার নাইট অনেক মানুষ দেখে ফেলে এবং আমি ওই ঈদে যেখানেই যাচ্ছি সবাই বলছে যে এই কাজটা দেখেছি বা ওই কাজ নিয়ে হচ্ছে আলোচনা হচ্ছে তো তখন আমি প্রথমবারের মতো আমার নাটকের ক্যারিয়ারে বুঝতে পেরেছি দ্যাট আমার একটা কাজ অনেক প্রশংসা পাচ্ছে এবং সবাই অনেক প্রশংসা করছে তো আমি মনে করি বড় ছেলে ডেফিনেটলি আমার নাটকের ক্যারিয়ারে আমার একটা টার্নিং পয়েন্ট ছিল যেটার পরের পর থেকে আমার আর ফিরে তাকাতে হয় নাই আমাকে নিয়ে গল্প ভাবা শুরু হচ্ছিল আমাকে বেস করে কিছু গল্প নির্মাণ হয়েছে আমি আমাকে কেউ ওইভাবে রিপ্লেস করে নাই তো ওইটা ডেফিনেটলি একটা পয়েন্ট আমার লাইফের ওটার পর আরও কয়েকটা বছর কেটে যায় দু হাজার একুশে আমি যখন চিরকাল আজ করি তখন আমার কাছে মনে হয়েছে আমাদের ইন্ডাস্ট্রির যাদেরকে আমরা ক্রিটিক্স মনে করি তারা আমাকে একটু গুরুত্ব দেওয়া শুরু করেছে আর তার আগে সবাই ভাবতে হচ্ছে আচ্ছা রোমান্টিক কাজ করে এগুলোই পারে বাট একটু ডিফারেন্ট কাজ কি আসলে মেজবি হ্যান্ডেল করতে পারবে কি না তো যখন আমি একজন এমনেজিয়া পেশেন্টের রোল করেছি এবং সেটাও অনেক প্রশংসিত হয় তখন আমি আমার মধ্যে আরও ক্ষুধা জন্মায় যে আমি এখন একটু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করি রোম্যান্টিক বা কমেডি এই ধরনের কাজ তো করা হয়েছে আমি এখন একটু এক্সপেরিমেন্ট করি আমার প্রত্যেকটা নাটক আরেকটা নাটক থেকে একটু ডিফারেন্ট হবে তো সেই জায়গা থেকে একটু একটু করে হচ্ছে কাজ শুরু করি ক্যারেক্টারের প্রতি আরও পড়াশোনা নিজেকে লুক দিয়ে কিভাবে ডিফারেন্সিয়েট করা যায় কথা বলার ভঙ্গি দিয়ে কীভাবে আসলে ডিফারেন্সিয়েট করা যায় হাঁটা চলা সব কিছু মিলিয়ে আরও ভাবা আসলে শুরু করি তো আমি বলবো আমার সেকেন্ড টার্নিং পয়েন্ট হচ্ছে আপনার চিরকালাজ আর তারপর তো অনেক কাজ আসে পুনর্জন্ম ডেফিনেটলি আমার ওয়ান অফ দ্য মোস্ট লাইট ও লাভড সিরিজ কারণ এখনও যখন আমি বিদেশে ট্রাভেল করি কিংবা কোনো জায়গায় যাই সবাই বলে পরের পর্ব কখন আসবে তো এই প্রশ্নটা সবাই ভালো লাগে তার মানে হচ্ছে আগের পর্বগুলো মানুষের দেখেছে এবং এক ধরনের ইন্টারেস্ট আছে এই সিরিজটার প্রতি সেটা একটাই প্রিয় মালতি করলাম সেটা আমার সিনেমার জার্নিতে আমার একটা কি বলে প্রথম পা দেয়া বা ফার্স্ট স্টেপ হিসাবে আর সাবা তো তার আগে শেষ করে ফেলেছিলাম সাবা এখন রিলিজ হচ্ছে তো প্রত্যেকটা ধাপ হয়তো বা আপনাদের চোখে কতটুকু ইম্পর্টেন্ট বা কতটুকু বড় আমি জানি না কিন্তু আমার লাইফে এগুলো অনেক বড় ইম্প্যাক্ট আসলে ফেলেছে যে বেস্ট পারফর্ম করবে সেই জিতবে একটা সময়ে যখন আমি অ্যাওয়ার্ড পেতাম না তখন এই ধরনের প্রশ্ন আমার মনেও আসতো সব অ্যাওয়ার্ড তো বড় আপুরা নিয়ে যাচ্ছে আমি তো কিছুই পাচ্ছি না আমি ভালো করছি না আমি কেন করছি না আমি এই ইম্পর্টেন্সটুকু পাচ্ছি না কেন কি স্ক্রিপ্ট করছি যে কোনোভাবেই কোনো ক্রিটিক্সদের নজরে আমি আসছি না হয়তো বা প্রাথমিক ধাপে থাকি পরের দিকে আউট হয়ে যায় তো এই ফেসটা কিন্তু আমার লাইফেও ছিল আমিও এটা পার করেছি দেন আলহামদুলিল্লাহ বড় ছেলে করার পর থেকে এত এত ভালো রেসপন্স পেয়েছি অনেক কাজ করার সুযোগ পেয়েছি বাংলাদেশের বেস্ট অ্যাক্টার্সদের সাথে বেস্ট ডিরেক্টার্সদের সাথে বেস্ট স্ক্রিপ্ট রাইটার্সদের সাথে অনেক ভালো কাজ করার সেই সুযোগটা পাওয়ার পর ডেফিনেটলি আমিও এটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করার চেষ্টা করেছি যাতে আমার কাজ নিয়ে আলোচনা হয় আমার কাজের দর্শক যাতে অনেক বড় সংখ্যক হয় এবং ডেফিনেটলি আমি যাতে এই কাজ দিয়ে অ্যাওয়ার্ড পাই কারণ আমার কাজ অ্যাওয়ার্ড পাবে না কেন যদি এটা রিজার্ভিং হয় একটা সময় সামনে এটাও আসবে যখন আমার কাজ এখন তো অলরেডি অনেক কমিয়ে ফেলেছি আমি পাবো না অন্যরা পাবে তো তখন হয়তোবা এখন এক হয়তো হয়তোবা আছে ইয়াং ট্যালেন্টস যারা বলছে সব অ্যাওয়ার্ড মেজাবিনের ওদের সময় কখন আসবে তো এই প্রশ্নটা আজকে থেকে সাত আট বছর আগে আমারও ছিল তো প্রত্যেকটা মানুষের লাইফে এই প্রশ্নটুকু আসে একটা সময় তারা এটাকে এনজয় করে তারপর এই প্রশ্নটা পাস অন হয়ে যায় নেক্সট জেনারেশনের উপর তো এটা একটা জেনারেশনাল সিচুয়েশন আমার পর অন্যরা পাবে অন্যদের পর অন্যরা পাবে তো এইখানে আমার কাছে মনে হয় যতটুকু আমি কাজের মাধ্যমে কাউকে ইম্প্যাক্ট ফেলতে পারি আমি সেটা ফেলবো এখন এটা আমাকে অ্যাওয়ার্ড এনে দিচ্ছে কি দিচ্ছে না এটা একেবারেই আসলে বিচারক যারা আছেন তাদের উপর কিংবা যারা ভোট করছেন তাদের উপর আর আমাকে প্রশ্ন করা মানে হচ্ছে যারা বিচার করছে তাদেরকে প্রশ্ন করা আমার মনে হয় নেক্সট টাইম যদি কেন মেজুবিন অ্যাওয়ার্ড পাচ্ছে এই প্রশ্নটা করতে হয় আজকে আমি উত্তর দিয়ে দিচ্ছে যারা বিচার করছে তাদেরকে করেন